বাঁকুড়ার বড়জোড়া থানার ট্রান্স দামোদর কোল মাইনের বিরুদ্ধে চুনপোড়া গ্রামবাসীদের ক্ষোভ আবারও বিস্ফোরিত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, পনেরো বছর আগে পুনর্বাসনের প্রতিশ্রুতি দেওয়া হলেও তা আজও কাগজে কলমেই আটকে রয়েছে। অথচ কয়লা উত্তোলন একদিনের জন্যও বন্ধ হয়নি। খনি ধীরে ধীরে গ্রামমুখী হওয়ায় ভয়ঙ্কর ব্লাস্টিংয়ে পাথর এসে পড়ছে বাড়ির উঠোনে, বারান্দায়। ফলে আতঙ্কে দিন কাটছে গ্রামবাসীদের। অভিযোগ, সম্প্রতি খনি কর্তৃপক্ষ ঘোষণা করেছে গ্রাম থেকে মাত্র ষাট মিটার দূরে রাস্তা তৈরি করা হবে। এর প্রতিবাদে গ্রামবাসীরা গেটে বিক্ষোভে সামিল হয়ে রাস্তার কাজ আটকে দিয়েছেন। তাদের আশঙ্কা, খনন ও রাস্তা নির্মাণ অব্যাহত থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, গ্রাম ধ্বংসের মুখে পড়বে। গ্রামবাসীদের হুঁশিয়ারি, মিথ্যা কেস বা প্রশাসনিক দমন নীতিতে চুনপোড়ার মানুষ দমবে না। তারা দাবি তুলেছেন, প্রথমে পূর্ণ পুনর্বাসন এবং প্রতিটি পরিবারকে চাকরি দিতে হবে, তারপরেই রাস্তা বা অন্য প্রকল্পের কাজ এগোতে পারবে। যদিও এ বিষয়ে খনি কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
এই পুনর্বাসনের বাস্তুহারার চাকরি আর এই পুনর্বাসন চাইছি, আর আমরা বেশি কিছু চাইছি না। আর এই যে আর এই যে রাস্তাটা কাটা হচ্ছে না, আমাদের বাড়ির মাত্র ষাট মিটার দূরে, তাহলে ষাট মিটারের মধ্যে একশো মিটার যে দূরে ছিল, সেই একশো মিটারের মধ্যেই কিন্তু আমাদের কয়লা ব্লাস্টিং, যে কয়লা আরে ফুটতো, সেই কয়লা পাথর আমাদের রান্নার কড়াই পড়তো, এমনকি বিছানাতেও ঢুকে যেত যদি জ্বালানো খোলা থাকতো। তাহলে এইভাবে কি আমরা বাস করতে পারি বলুন তো? তাহলে আর আমরা বেশি কিছু তো চাইছি না, স্থানীয় বাসিন্দাকে চাকরি না দিয়ে কোথা থেকে কোথায় চাকরি দিয়ে দিচ্ছেন, কেন দিচ্ছেন? আমাদের ন্যায্য দাবিটা মেনে নিন আপনারা। আর এমনটাই নয় তো যে আপনাদের কোনো কিছুর এখতিয়ারের বাইরে বলছে, আমরা চাইছি পুনর্বাসন, আর পুনর্বাসনের চাইছি বাস্তুহারার চাকরি। তাহলে এমন যদি ভেবেইছিলেন তাহলে কেন কোলিয়ারি করতে এসেছিলেন? আগেই তো বলা হয়েছিল। বন্ধ নেই, আপাতত চলছে। আমরা চাইছি যে এই রাস্তাটা হচ্ছে না বাড়ির সামনে, ওইটা বন্ধ করতে চাইছি, ওইটাই বন্ধ আছে না, মানে এই আন্দোলন চলছে, চলবে।
কলিয়ারির গেটে গ্রামবাসীদের স্লোগান, দুর্নীতি হটাও, পুনর্বাসন চাই, শোষকের শাসন ভেঙে দাও। চুনপোড়া জাগছে, অন্যায় ভাঙছে। চুনপোড়ার লড়াই এখন ন্যায়ের দাবিতে বৃহত্তর আন্দোলনের ইঙ্গিত দিচ্ছে।
আমরা চাইছি, আমরা তো বলে আমাদের দাবিগুলো মেনে লাগ আমরা ছেড়ে দেবো, আমাদের দাবি মেনে লাগ, ন্যায্য দাবি মেনে লাগ আমরা ছেড়ে দেবো। যদি দাবি না মানে তাহলে চলছে, চলবে, এখানে বসে থাকবো, আন্দোলন চালিয়ে যাবো। আর কলিয়ারিও বন্ধ করে দেবো, যদি যতক্ষণ না পাবে ততক্ষণ কলিয়ারিও বন্ধ রইবে। যদি না দেয় তাহলে কলিয়ারি বন্ধ করতে বাধ্য হবো। এবারে যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা কাটাটা কিন্তু বন্ধ হবে যতদিন না এই পুনর্বাসন আর চাকরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু ওই রাস্তা কাটা রাস্তা হবে না, রাস্তা বন্ধই থাকবে। এখন এই তো জল এত, এই এই চারিদিকে জল হয়ে আছে, চারিদিকে জল, সাপ, ব্যাঙ, কেল্লায় সবকিছু জলের মধ্যে যেগুলো থাকে, সব সময় তো জলের মধ্যেই বাস করছি, জল তো মরছেই না।
চারিদিকে জলের মতো হয়ে গেছে। জলের মধ্যে যা থাকে সমস্ত মাঠের গুলো বিলের গুলো চলে আসছে।
আমরা চুনপাড়া গ্রামবাসী, আমাদের দাবি দাবি ছিল যে যখন কলিয়ারি হয়েছিল তখন বলেছিল পুনর্বাসন দেওয়া হবে আর চাকরি দেওয়া হবে পরিবার পিছু একটা করে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো কিছুই নেই।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.